আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দুনিয়াতে পাঠিয়েছে। গরিব, দুঃখী, কালো, সুন্দর, লম্বা, কত মানুষ হারিয়ে ফেলেছি। আপনার বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন, জানি না তারা কেমন আছে, কি হালে আছে কবরের থেকে। তবু তাদের জন্য দোয়া ছাড়া আর আমাদের কিছু করার নাই। তো সুন্দর পৃথিবী একদিন ছেড়ে চলে যাব আমি, আপনি, সবাই, কেউ থাকিবে না। তবে রয়ে যাবে আপনি যা করেছেন, আমি যা করেছি। দিনটা যায় যেমন তেমন, রাতটা খুব একটা সুখে যায় না। কিছু মানুষ আমাদের এই সমাজে আছে, কিন্তু ওরা মুখ ফুটে বলতে পারে নাই। দুঃখ তাদের বুক ভরা, অন্তরে জ্বালা বহুত আছে এরকম সমাজে। সবাই তো সব রকম না। কত রঙের প্রেমিক আছে, কেউ রইল প্রেমিক, ভাতের প্রেমিক, কর্মের প্রেমিক, টাকার প্রেমিক, বিভিন্ন ধরনের প্রেমিক বাংলাদেশের ভিতরে। প্রেমের কোনো শেষ নাই। তারপরেও আমরা মানুষ, কারো ভাগ্যে মিলে, কারো ভাগ্যে মিলে না। সবাই তো আর সমান না, হয়তো আপনার ভাগ্যে মিলে, আমার ভাগ্যে মিলে না। এইভাবেই তো আমাদের দুনিয়া। তারপরে অসন্তুষ্ট হওয়া যাবে না, সন্তুষ্ট হইতে হবে। যেভাবেই যাক, যাইতো মানুষের দিনকাল, কে শিক্ষিত, কে মূর্খ, কে কী করে সেটা বড় কথা না। কর্ম আমাদের জন্য, সবার জন্য সমান, ছোট্ট বড় সবাই আমরা মানুষ। কাউকে ঘৃণা করা যাবে না, কাউকে আল্লাহ করা যাবে না, সবাই মানুষ। সবার প্রতি সবার ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা দিয়ে বেঁচে থাকতে হবে যতদিন এই পৃথিবী থেকে থাকি, আপনি, আমি, সবাই। বিরূপ মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। যে কোনো বিষয়ে আগে বুঝতে হবে, জানতে হবে, চোখে দেখতে হবে, কানে শুনতে হইব, তারপরে মন্তব্য করা আমি মনে করি ভালো, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য। কেন যেন আমরা মানুষেরা কিছু কিছু কাজ করি, অমানুষের কাজ করি। অমানুষের কাজ কর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে, তাইলে আপনার জন্য, আমার জন্য, সবার জন্য ভালো হবে। কত কিছু যে করেছি জীবনে, যদি পিছন থেকে মনে হয় ইতিহাসের ঘটনাগুলি, তো কখনো বর্ণায়ন দিয়ে শেষ করতে পারবো না। একটা মানুষের জীবন, তার যুদ্ধ সংগ্রাম, বেঁচে থাকা যতদিন থাকবে, যে কোনো বিষয়ে, কৃষিকাজে হোক, চাকরিতে হোক, ব্যবসাতে হোক, যে কোনো বিষয় হোক, তার মানুষের, একজন পুরুষের জীবনটা হইল কষ্ট। শুধু পুরুষ না, তার সাথে মহিলাদের জীবনটাও কষ্ট। তার বাবা লালন পালন করে খাওয়ায় তাকে পরের হাতে তুলে দেয়, তারও তো একটা জীবন। এটার নামে আমাদের জীবন, আপনি আমার সবাই। বুঝতে হবে, ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। তারপরে বন্ধুরা অনেকগুলি কথা বলেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।